চলছে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। তবে এবারের বিশ্বকাপকে ঘিরে বাংলাদেশি দর্শকদের মাঝে নেই কোনো উন্মাদনা। কেননা এবারের বিশ্বকাপে নিরাপত্তাজনিত কারণে অংশগ্রহণ করেনি বাংলাদেশ ক্রিকেট দল। ভারতের মাঠে বাংলাদেশি ক্রিকেটারদের নিরাপত্তার ঝুঁকি দেখে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কাতে সরিয়ে নিতে আইসিসিকে আবেদন করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে ভারতের জয় শাহর নেতৃত্বাধীন আইসিসি নিজেদের ক্ষমতা কাজে লাগিয়ে বাংলাদেশের অনুরোধকে প্রত্যাখ্যান করে, যার ফলে এবারের বিশ্বকাপ বয়কট করার সিদ্ধান্ত নেয় Bangladesh cricket board B C B. Bangladesh cricket board বিসিবির এমন সিদ্ধান্ত নিয়ে ভারতীয়রা সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশকে নিয়ে কটূক্তি করে। তখন তারা বলেছিল, এবারের বিশ্বকাপে বাংলাদেশ না খেললে তাদের কিছু যায় আসে না, বাংলাদেশ না খেললে বিশ্বকাপের কোনো ক্ষতি হবে না। তবে এবার ভারতীয়দের মন্তব্য পাল্টে গেছে, তারা নিজেদের ভুল বুঝতেও পেরেছে। বিশ্বকাপে বাংলাদেশের জায়গায় সুযোগ পাওয়া স্কটল্যান্ডের ম্যাচে নেই কোনো দর্শক। কলকাতার পঁয়ষট্টি হাজার ধারণ ক্ষমতার স্টেডিয়ামে দর্শক সংখ্যা মাত্র তিন হাজার। স্টেডিয়ামে এমন দর্শক খরা দেখে অবশেষে চোখ খুলল ভারতীয়দের। গতকাল নিজের নাম না প্রকাশ করার শর্তে এক সাবেক ভারতীয় ক্রিকেটার জানান, চাইলে বাংলাদেশ খেলতে আসতে পারত, সিদ্ধান্তটা তাদের হাতেই ছিল, কিন্তু সেই সিদ্ধান্তের ফল আজ স্পষ্ট। ভারতের মাঠে দর্শক শূন্য গ্যালারি, নীরব পরিবেশ, দর্শক ছাড়া ক্রিকেট যে কতটা প্রাণহীন হয়ে যায় আজ সেটা আবার প্রমাণ হলো। মাঠ আছে, কিন্তু সেই আবেগটা আর নেই। তো দর্শক, সাবেক ভারতীয় ক্রিকেটারের এমন মন্তব্য নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিবেন কমেন্টে।